এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, নিম্নচাপের জেরে 16 জেলায় ভারী বৃষ্টি। তো কোথায় কোথায় ভারী বৃষ্টির সতর্কতা করলো আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ বীরভূমের দুটি বা একটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত, সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং নদিয়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় ঝোড়ো হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা 40 থেকে 50 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আর বাকি 12টি জেলায় ঝোড়ো হাওয়ার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত থাকতে পারে। আগামীকাল শনিবার বীরভূম, মুর্শিদাবাদ একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হবে, সেখানে হলুদ সতর্কতা করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর দক্ষিণের সব জেলায় ঝোড়ো হাওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। প্রত্যেক জেলায় ঝোড়ো হাওয়া বইবে। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হবে। সব জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। প্রত্যেক জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবার সোমবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটা অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া উঠবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা করা হয়েছে। মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া অনেক অংশেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বুধবার থেকে বৃষ্টি আরও কমবে। সেদিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার উত্তরবঙ্গের তিনটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা করা হয়েছে। কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুর একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে, সেখানে হলুদ সতর্কতা করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দক্ষিণ দিনাজপুর এবং মালদা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় হওয়ার সতর্কতা জারি করা হয়েছে।